আপনার ফোনের তথ্য ডার্ক ওয়েবের আন্ডারে গেছে কিনা কিভাবে চেক করবেন, কিভাবে বুঝবেন? আর ডার্ক ওয়েব মানেই তো বুঝতে পারলেন, ডার্ক ওয়েবের আন্ডারে যদি আপনার কোনো তথ্য বা ডাটা থাকে তাহলে নিরানব্বই পার্সেন্ট আপনার তথ্য বা ডাটা বা আপনার মোবাইল ফোন হ্যাক হওয়ার সম্ভাবনা বা হ্যাক হওয়ার ঝুঁকিতেই আছে। আর এটি হচ্ছে জিমেইল অ্যাপের সম্পূর্ণ নতুন একটি সিকিউরিটি আপডেট, যার মাধ্যমে আপনি খুব সহজে চেক করে নিতে পারবেন ডার্ক ওয়েবের আন্ডারে কোনো তথ্য আছে কিনা। এটি কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা অত্যন্ত জরুরি, কেননা জিমেইলের আন্ডারেই থাকে মূলত আমাদের ভার্চুয়াল আইডিগুলো, ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেল, এমনকি বিভিন্ন প্রকার পেমেন্ট অ্যাকাউন্ট। অনলাইনের জন্য সবকিছুর মূল মাধ্যম হচ্ছে ইমেল অ্যাকাউন্ট বা জিমেইল। এই জিমেইল অ্যাকাউন্ট হ্যাক হওয়া মানে ওই জিমেইলের আন্ডারে থাকা সমস্ত ডাটা, সমস্ত কিছুই আপনার ডিলেট বা হ্যাক হয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং এই ভিডিওটি আপনার ফ্রেন্ড সার্কেলদের মধ্যেই কিন্তু শেয়ার করে তাদেরকেও সতর্ক করিয়ে দিবেন। তো চলে যাব এখন মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং প্রতিনিয়ত এই ধরনের প্রযুক্তিগত নতুন নতুন আপডেট, নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে। তো সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোন থেকে সেটিং অ্যাপে। সেটিং অ্যাপে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাবেন। যাওয়ার পর এখানে পেয়ে যাবেন গুগল নামে একটি অপশন, এই গুগল অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনার ইমেল অপশন শো করাবে। এখান থেকে যদি আপনি আপনার এই ইমেলটি চেক করতে চান তাহলে এই ইমেলই থাকবে। যদি আপনি অন্য কোনো ইমেল চেক করতে চাচ্ছেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এখান থেকে এই অ্যারো বাটনে ক্লিক করে আপনি আপনার ওই ইমেলটি চুজ করে নেবেন। ইমেলের উপর ক্লিক করলেই কিন্তু লগ ইন হয়ে যাবে। তো আমি এখান থেকে একটি ইমেল ক্লিক করলাম, এই ইমেলের এই ইমেলটি কিন্তু আমি চেক করব। তো আপনি যেই ইমেল দেন না কেন, যে ইমেলটি আপনি চেক করতে চাচ্ছেন না কেন সেটা আপনার ব্যাপার। তো এখান থেকে আপনি ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখবেন আপনাকে আপনার জিমেলের অ্যাকাউন্টে নিয়ে যাবে। যাওয়ার পরে এখানে উপরে দেখুন কিছু ক্যাটাগরি ওয়াইজ অপশন আছে। এখান থেকে আপনি জাস্ট ডান দিকে স্ক্রল করলেই পেয়ে যাবেন সিকিউরিটি নামে একটি অপশন। এখান থেকে সিকিউরিটি অপশনে ক্লিক করার পর একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাবেন। দেন এখানে আপনি পেয়ে যাবেন কাঙ্ক্ষিত সেই অপশনটি। দেখুন এখানে লেখা আছে see if your email address is on the dark web. তো এখান থেকে মূলত আপনাকে ক্লিক করতে হবে run a scan with Google on, এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু লোড নিবে, দেন আপনাকে ডিরেক্টলি নিয়ে যাওয়া হবে ডার্ক ওয়েব চেকিং এর ইন্টারফেসে। তো এখানে আপনার জিমেল অ্যাকাউন্টটি শো করাবে। তো এখানে যদি আপনি চেক করতে চান তাহলে রান স্ক্যান এই অপশনে আপনি একবার ক্লিক করে দিবেন। দেন এটি স্ক্যান করবে। স্ক্যান করার পর আপনাকে একটি রেজাল্ট দেওয়া হবে। তো ইতিমধ্যে আমাকে রেজাল্ট দিয়ে দিয়েছে। দেখুন এখানে আমাকে কি রেজাল্ট দেওয়া হয়েছে, your info was found on the dark web. তার মানে আমার এই ইমেলের আন্ডারে থাকা কিছু তথ্য ডার্ক ওয়েবের আন্ডারে কিন্তু খুঁজে পাওয়া গেছে, অলরেডি চলে গেছে। তো আমি যদি এখন এখান থেকে ভিউ অল রেজাল্টের উপর ক্লিক করি তাহলে দেখুন কোন খাত থেকে আমার তথ্য ডার্ক ওয়েবের আন্ডারে গেছে। কেননা আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে বিভিন্ন ওয়েবসাইটে লগ ইন করে থাকি, যার ফলে ওই ওয়েবসাইটের আন্ডারে থেকে কিন্তু ওই ওয়েবসাইটের পক্ষ থেকে কিন্তু ডার্ক ওয়েবে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখুন আমি কাট আউট প্রোতে কিন্তু বেশি বেশি কিছু তথ্য দিয়েছিলাম। তো কাট আউট প্রো এই ওয়েবসাইটের পক্ষ থেকে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টের কিছু তথ্য ডার্ক ওয়েবে গেছে। তো আপনাদের কিন্তু এখানে বেশি ডেটা আরো বেশি ওয়েবসাইট দেখাতে পারে যদি আপনারা আপনাদের জিমেল দিয়ে আরো বিভিন্ন প্রকার আনসিকিউর সাইটের মধ্যে লগ ইন করেন। তো এখানে যদি আমি কাট আউট প্রোর উপর ক্লিক করি তাহলে দেখুন এখানে শো করাচ্ছে you confirm to be yours, আমার জিমেল আইডিটি শো করাচ্ছে, এখানে ইউজার নামটাও শো করাচ্ছে এবং এখানে যা যা তথ্য ডার্ক ওয়েবে গেছে তা কিন্তু এখানে শো করাচ্ছে, আপনারা পড়ে নেবেন। তো এরা কিন্তু একটি সাজেশন আপনাকে দিচ্ছে আপনি কিভাবে উদ্ধার হবেন এই সিচুয়েশন থেকে। তো তার জন্য দেখুন এখানে নিচে একটি অপশন সাজেস্টেড নেক্সট স্টেপ এবং এখানে আপনাকে এর সলিউশন দিচ্ছে set up two factor authentication for email. One or more of your email address are on the dark web. Set up two factor authentication to protect access to your email. তো আপনাকে ওরা সাজেশন দিচ্ছে আপনার জিমেলটি কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন করা নেই। আপনারা যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন যদি এনাবল করে রাখেন তাহলে কিন্তু আপনি উদ্ধার হতে পারবেন, আপনার জিমেল আইডিকে উদ্ধার রাখতে পারবেন ডার্ক ওয়েব থেকে। তো কিভাবে আপনারা জিমেল টু ফ্যাক্টর অথেন্টিকেশন করবেন সেটা হয়তো প্রত্যেকেই জানেন, আর যারা জানেন না তারা কিন্তু ইউটিউবে বিভিন্ন প্রকার ভিডিও দেওয়া আছে, ওখান থেকেও দেখে নিতে পারেন। এবং এ নিয়ে কিন্তু আমি বিস্তারিত একটি ভিডিও বানিয়েছি যেটি আমার চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকেও চাইলে আপনারা দেখে আসতে পারেন। তাই আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, যেহেতু ইউটিউব রিকাউন্টেড হিসেবে আমাকে স্ক্যাম ধরবে। তো যদি মনে করেন আপনি এই ভিডিওর ফলে কিছু একটি শিখেছেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।